সকলকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা কোথায় আছো সকলে? প্লিজ প্লিজ একটু আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। আমি প্রীতি। হুম, তো তোমরা সবাই কেমন আছো প্লিজ জানিও, আর তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, যাতে আমিও তোমাদের সঙ্গে একটু গল্প গুজব করতে পারি। আর তোমরা যদি আমার লাইভে না আসো তাহলে আমি গল্পটা করবো কার সঙ্গে? তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি সকলে আমার লাইভে চলে এসো। তোমরা আসলে আমি তোমাদের সঙ্গে অনেক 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 গল্প করবো। তো please please welcome my live and my friend, তাড়াতাড়ি করে চলে এসো প্লিজ তোমরা সকলে। তোমাদের বেশি সময় নেব না, আমি জানি সবাই কাজের মানুষ, তো তোমরা প্লিজ তাড়াতাড়ি এসো আমার লাইভে। তোমরা যদি আমার লাইভে এসো তাহলে আসো, তাহলে আমার খুবই ভালো লাগবে। তো সকলে চলে এসো, আমি হ্যাপি হয়ে যাবো, আমি খুব খুশি হয়ে যাবো তোমরা যদি আসো। তো প্লিজ সকলে চলে আগে ঝটপট করে আমার লাইভে। তবে আমি তোমাদের সঙ্গেই গল্প করবো। তোমরা আমার লাইভে এসে গেলে আমি কোনো কাজ করবো না, সত্যি বলছি, আমি তোমাদের সঙ্গে ছুটে ছুটে চলে যাবো গল্প করতে। তোমরা প্লিজ তাড়াতাড়ি চলে এসো। তোমরা যারা অনলাইনে আছো প্লিজ প্লিজ আমার লাইভে চলে এসো, আমি তোমাদের সঙ্গে একটু গল্প করতে চাই। হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন? कैसे हो, कहाँ से देख रहे हो मेरी लाइव तुम आप लोग? प्लीज प्लीज कमेंट करके बोलो कौन है, कौन है ये लकी मैन जो मेरी लाइफ ऑन करके बैठे रहते पर बोलते कुछ नहीं है। क्यों नहीं बोलते हो? प्लीज कुछ बोलो, बोलो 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 बोलो, तब जाके मुझे समझ आएगा। कोई कुछ बोलते क्यों नहीं हो? कैसे लग रहे हो? मैं कैसी हूँ, मैं कैसी नहीं हूँ, मुझे कोई पूछते भी नहीं है। मैं पूछ रही हूँ आप लोग कैसे हो, कहाँ से देख रहे हो, खाना वाना खाया नहीं खाया, तो कोई बोल ही नहीं रहे। क्या करें हम, हम क्या करें, गुस्सा आए तो कर देंगे हम, ऐसा कर देंगे, रहने ही देते बच्चों को, कहाँ चोट लग जाएगा। Hi, hello, hi, thank you. বৌদি বলো কেমন আছো?
কেমন আছো সকলে? কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ প্লিজ জানাও। খুব খুব ভালো লাগলো। সবাই প্লিজ তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক অনেক ধন্যবাদ সকলকে আমার লাইভে এসে এত সুন্দর করে মেসেজ করার জন্য। আরে ভাই কই বাত নেই, কই বাত নেই, করে যাও করে যাও, তোমার মর্জি, করে যাও। তো সবাই কেমন আছো? আশা করব সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসাতে আরো অনেক ভালো আছি। ভালো আছি ভালো আছি। আপনি কেমন আছেন? অনেক ভালো। খুব ভালো থেকো ভাই দাদা, সবাইকে বলছি সবাই তোমরা খুবই ভালো থেকো। আর এইভাবে আমাদের মতো নতুন আইডিগুলোকে একটু সাপোর্ট করো, যাতে আমরাও কিছু করতে পারি, আমরাও কিছু করতে চাই। তবে কলা দেখিয়ে নয়, একটু কিছু ভালো লিখে সাপোর্ট করো। Thank you. কোথা থেকে দেখছো তোমরা? আমার খবর চব্বিশ ঘন্টা একেবারে ফাটাফাটি ভালো আছি, খুব ভালো। এইভাবে ভালো থাকো, মাস্তিতে থাকো, তবেই ভালো থাকবে। বেশি চিন্তা মাথায় নিবে না, চিন্তা নিলেও আরো বেশি সমস্যা হবে, বেশি কষ্ট হবে। তো নো চিন্তা। Nice, thank you. অনেক অনেক যা বুঝতেই পারছি না, आप बंगाली हो या हिंदी में बात करना है आपको, कैसे बात करना है मुझे समझ नहीं आ रहा है, कुछ बोलो। পারবেল মানে মন লাগে কাজে দেখে যেখানে পুরানো গাড়ি ঢুকে হয় বের হয়। বাহ, ভেরি নাইস, খুব ভালো, খুবই ভালো। Thank you এত সুন্দর করে মজা করার জন্য। মানুষ মজাও সুপার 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 হিট ভাবে মজা করে। অনেক সুন্দর মজা করেছেন আপনি, অনেক ভালো লাগলো, খুবই ভালো লাগলো সবাইকে। সবাই খুব ভালো থাকো।
সমুদ্রর মতন যে ডুবে গেছে সে আশা হয়নি। कैसे हो भाभी जी? अच्छी हूँ, आप कैसे हो? आप कैसे हो भाई भाई साहब प्लीज बताओ। नाश्ता हो गया भाभी जी? हो गया भाई साहब, नाश्ता हो गया। चाय नाश्ता करके ही आप लोगों के साथ बकबकाने के लिए आ गई। थोड़ी सी आप लोगों को भी दिमाग में अपनी कुछ बातें बतानी है, कुछ सुननी है आप लोगों से, इसलिए हम आ गए। বলছি বৌদি তোমার বাড়ি কোথায়? বলছি বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি क्या हुआ? एक सेकंड, क्या हुआ? ये पूछा तू कैसे आ गया? आ, इधर इधर आ, पूछो, आ आओ आओ। ये देखो कौन आया हमारे घर में, मेरे बेटा। पूछ दे पूछ दे, ये फोन चल रहा है, ये फोन। हाय बोलो, हाय बोलो, हाय बोलो, हाय। देखो मेरा बेटा लाइक कर रहा है। हाय, कुछ दे दो सबको, कुछ दे दो, दे दो, दे दो, कुछ दे दो, ऐसे वाला कुछ। आ, पकड़ो पकड़ो सब लोग, पकड़ो पकड़ो, पुच्ची पकड़ो। चाबी चाबी, वो चाबी है बेटू, चाबी तो क्या लेना है? पेन क्या लोगे भैया की कतार क्या? ओ सच। हेलो बेबी, हेलो बेबी, आपको हेलो बोल रहे, आपको हेलो बोल रहे। हमारा बेबी छोटू सा है, छोटू छोटू बेबी। মনে নীল প্রথম চিঠি বৌদি নামে গত আবার भाभी जी आप कैसे हो? भैया जी আপনি তো বাংলায় লিখুন, আমি বাংলা পড়তে পারি। আপনাকে হিন্দিতে লিখতে হবে না, আপনি বাংলায় লিখুন, আমি বাংলাটাই পড়তে পারি, আমি হিন্দি ইংলিশ কম পারি। আপনি বাংলাটাই লিখুন প্লিজ। भाई साहब आपको भी लाइफ में आना है, आओ हाय बोलने के लिए आओ। बाबू ने पुच्ची दे दिया इसे, पता है तेरे को? आओ बिट्टू आओ, आओ बिट्टू आओ, लाइव बनाओ, हाय करो, हाय करो, हाय करो, हाय करो, हाय हाय करो, हाय पुच्ची, हम्पा वाला पुच्ची। क्या हो गया आपको, इतना चोट कैसे लग रहा है बार बार? ये पेंसिल, भैया का पेंसिल वाला, भैया पेंसिल ले गए, भैया भैया ले गए, भैया ले गए। आपने खाना खाया, नाश्ता कर लिया? ও তো তুমি হিন্দি বলছো? আমি হিন্দি বলছি এই কারণে আপনি জিজ্ঞেস করলেন না আমার বাড়ি কোথায়। আমার বাড়ি সুন্দরবন, কিন্তু আমি থাকি দিল্লিতে। আর এ আমার ফ্রেন্ডের ছেলে, তো এরা হিন্দি, এরা হিন্দি ভাষায় কথা বলে, এরা এমপির, তো এরা বাংলা বোঝে না আর বাংলা বলতেও পারে না, তাই জন্য এদের সঙ্গে আমরা হিন্দি কথা বলছি। এ আমার ফ্রেন্ডের ছেলে, এরা এমপির লোকজন, এমপিতে বাড়ি এদের। আমি বাঙালি, সুন্দরবন, কলকাতা সুন্দরবনে আমার বাড়ি। হুম, ये कौन है, ये कौन है? ये मेरा छोटा बेटा है। কেন দর্শন নেই? এই তো দর্শন দিয়ে বসে আছি, বলুন কি বলবেন? হাই হাই সুইটু সুইটু হাই, इतना हाय बोलते तू, हाय कर, हाय
हाय।
बिट्टू हाय कर, बिट्टू हाय कर, हाय कर, हाय कर, ऐसा आ <laughs> देखा,
कुछ दे कुछ दे कुछ दे
ऐसा पुच्ची दे दिया उसने, कितने बार और दे, सब लोग पुच्ची खा खा के बेहोश हो जाएगी। <laughs> देखो इतना बड़ा पुच्ची।
हाँ, चिप्स खाना, चिप्स चिप्स खाना।
हाँ, उसको देख ले रहा है ना जो बाहर से जाए।
হ্যাঁ, তাই নাকি? খুব ভালো কথা। জন্মদিনেও এত বেশি কেউ করে না। ये देखो, पुच्ची दिए ही जा रहे हो, पीछे से पुच्ची दिए ही जा रहे। ये देखो, इधर आओ। গার্লফ্রেন্ড থাকলে সাথে দিত। आ जाओ, मामा आ गया। গার্লফ্রেন্ড থাকলে শান্তি দিত। रेस्टोरेंट বলছি।
नहीं, उसको नहीं देना है, अपन उसको नहीं देना।
नहीं, मुझे भी पीनी है बाबा, मुझे भी पीनी है। ভাবতে হবে মোবাইলে বিল, তাই নিজের রেখো, একা থাকো। মানে ভালো, খুব ভালো কথা। টাকার ধ্বংস একদম ভালো নয়। क्यों भाई, किसी को गर्लफ्रेंड भी नहीं रखना है क्योंकि पैसे खर्च होते हैं।
सही है।
दे मेरे को, मेरा बेटा दे रहा, तू क्यों नहीं दे रहा? आशो सब लोग, सबको दे दो, दे दो, दे दो। नहीं, <laughs> इतना ठंडा क्यों पिला रहे उसको? गला खराब हो जाएगा ना फिर। उसके लिए ग्लास में रख लेती, बाद में दिखाती उसको। पकड़।
स्टार्ट। हाँ।
সেই একমাত্র ব্যক্তি যে থ্রি জিবি স্টেটে বই পড়ে, টু জিবি স্টেটে মুখস্থ করে, ফোর জিবি ভুলে যায়। তাই তো, তাই তো, একদম। অনেক ভালো, অনেক সুন্দর। তোমরা খুবই ভালো ভালো কথা বলছো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। এবার আমাকে যেতে হবে। তোমরা ভালো ভালো, খুব ভালো, খুবই ভালো থেকো সবাই। খুব সুন্দর সুন্দর কমেন্ট করলে ভাই, অনেক ভালো। মোবাইলের সম্পর্কে এত কিছু এত সুন্দর করে লিখলে, খুবই ভালো লাগলো। অনেক ভালো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। বাই সবাই, বাই বাই।
आजा।
খুব ভালো থেকো সকলে, সবাই সুস্থ থেকো প্লিজ। আমি এবার যাই, সবার সঙ্গে আবার কাল দেখা হবে এই টাইমে। সবাই প্লিজ আমার লাইভে এসো, আমার সঙ্গে অনেক অনেক গল্প করো। আজ বাবু আসার জন্য আমার লাইভটা একটু ঠিকঠাক হলো না, কিন্তু কাল আবার আসবো।
बाबू की गाड़ी कहाँ है छोटी वाली?
সবাইকে বা पता नहीं भाई, वो वही लोग जानो।
कल तो घर में पड़ी थी, आज मिल नहीं रही है।
देख पता नहीं कहाँ खो दिया होगा, फ्रिज के ऊपर देख।
अरे उसमें पड़ी थी, उस वाले रूम में।
पता नहीं ये लोग कहाँ खो देते, क्या करते पता नहीं। सुबह सुबह चिप्स खा रहे, देखो कौन खाता है छुपा छुपा चिप्स। चिप्पी कौन खाता बेटू? ओ बेटू कहाँ गए पिप्पी, कहाँ गए पिप्पी, कहाँ गए पिप्पी, कहाँ है? कहाँ भैया ने कहाँ रखा पिप्पी? पिप्पी गाड़ी, पिप्पी कहाँ है? भैया ने कहाँ रख दिया पिप्पी? नहीं रखा भैया ने, ले लिया। ये ये भैया की साइकिल ले लो आप, ये भैया की साइकिल ले लो, भैया की साइकिल ले लो आप, स्कूटी भैया का स्कूटी। <laughs> बस क्या हो गया? पहिया निकाल लोगे क्या उसका? Bye bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। সরি ঠিকঠাক করে লাইভটা করতে পারলাম না, কালকে আবার আসবো লাইভে। তোমরা প্লিজ প্লিজ আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো, লাইভে আবার এসো। তোমাদের সঙ্গে অনেক অনেক কথা বলবো, অনেক গল্প করবো। আজকের বাবু আসার জন্য আমি কথা বলতে পারলাম না ঠিকঠাকভাবে। সবাই প্লিজ প্লিজ অনেক ভালো থেকো। কাল কিন্তু আমার লাইভে এসো অবশ্যই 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 তোমরা এসো আমার লাইভে, অনেক গল্প হবে। Bye bye.